নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ahare bahar rannaghar সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরও একটা লাউয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। এর আগেও আপনাদের সাথে অনেক লাউয়ের রেসিপি শেয়ার করেছি, আপনাদের ভীষণ ভালো লেগেছে। আজকের লাউয়ের রেসিপিটা একেবারে নতুন আর ভিন্ন স্বাদের। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের লাউয়ের রেসিপিটা করার জন্য দেখুন, একটা মিডিয়াম সাইজের লাউয়ের আমি অর্ধেকটা এভাবে কেটে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কেননা পিলারের সাহায্যে খোসাগুলো ছাড়ালে একটু পাতলা হয়। এই লাউয়ের খোসাগুলো আপনারা চাইলে খেতে পারেন, সেক্ষেত্রে চাকু অথবা বটির সাহায্যে একটু মোটা করে কাটতে হবে, তাহলে ভাজা অথবা বাটা খাওয়া যাবে। আমি এইভাবে পাতলা করে খোসাগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়ে চলে আসলাম। দেখুন, এবার এইরকম একটা গ্রেটার নিয়েছি, লাউটাকে গ্রেট করে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, পুরোটা লাউকে আমি এভাবে গ্রেট করে নিয়েছি। চেষ্টা করবেন একটু সরু গ্রেটার দিয়ে গ্রেট করতে, তাহলে সুবিধা হবে। আর এইদিকে নিয়েছি হাফ কাপ বেসন। লাউয়ের পরিমাণ হচ্ছে 400 গ্রাম হবে, আর বেসন নিয়েছি হাফ কাপ। বেসনের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, 1 চা চামচ গোটা জিরে। এই জিরেটা দেওয়ার কারণে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে একটা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতো আদা একটু পেস্ট করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যারা মিষ্টি খেতে ভালোবাসেন তরকারিতে তারা অবশ্যই দেবেন, আর যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করবেন। এবার সব কিছু মিশিয়ে নেব, কেননা একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর গ্রেট করা লাউটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার লাউয়ের সাথে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। এখানে কোনো রকম জল দিতে হবে না, লাউয়ের যে রস আছে তাতেই একেবারে ভালোভাবে মিশে যাবে। আর যেহেতু লবণ দেওয়া রয়েছে, লাউ আরও জল ছেড়ে দেবে। দেখুন, সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এবার ভালোভাবে একটু ছড়িয়ে দেব। তারপর এখানে বেসন মেশানো লাউটা দিয়ে দেব। তারপর এভাবে একটু নাড়াচাড়া করব।
যদি আপনারা খুব ভালোভাবে হাত চালাতে পারেন তাহলে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবেন, আর যদি খুব আস্তে করতে চান তাহলে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে করতে হবে, তাহলে আর দলা পাকাবে না। হাই ফ্লেমে করতে গেলে এরকম এভাবে নাড়াচাড়া করতে হবে, তাহলে আর লেগে যাবে না। মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় লাগবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন প্যানের থেকে ছাড়তে শুরু করেছে তখনই গ্যাসটাকে অফ করে দিতে হবে। খুব বেশি শক্ত করবেন না, তাহলে ভালো তৈরি হবে না। একটু নরম থাকতেই নামাতে হবে, কেননা ঠান্ডা হওয়ার সাথে সাথে খুব শক্ত হয়ে যাবে। আমার ডোটা একেবারে রেডি। এবার গ্যাসটা অফ করে দিয়েছি। আর এদিকে দেখুন একটা থালার মধ্যে আমি কয়েক ফোঁটা তেল নিয়ে এভাবে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। তারপর যে ডোটা তৈরি করেছি সেটা এভাবে থালার মধ্যে দিয়ে দেব। আর গরম থাকতে থাকতে এভাবে চেপে চেপে বসিয়ে দেব, একেবারে ঠান্ডা হতে দেব না। যতক্ষণ পর্যন্ত গরম থাকবে একটা খুন্তি অথবা স্প্যাচুলার দিয়ে এভাবে চেপে দিতে হবে। একটু ঠান্ডা হওয়ার পর বা যখন দেখবেন যে হাতে ছোঁয়া যাচ্ছে তখন এইভাবে হাত দিয়ে চেপে চেপে বসিয়ে দিতে হবে। তারপর একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গরম গরম একেবারে কাটা যাবে না, তাহলে ভেঙে যাবে। আমি প্রায় 10 মিনিট মতো নর্মাল ফ্রিজে রেখেছি। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, তা না হলে পাখার নিচে 10 মিনিট রাখলেও ঠান্ডা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তারপর এইভাবে একটা চাকুর সাহায্যে বা খুন্তি দিয়ে কেটে নিতে হবে। দেখুন আমি কেটে নিয়েছি। এইভাবে চৌকো করে আপনারা যেমন খুশি শেপ দিয়ে কেটে নেবেন। তারপর এভাবে চেপে চেপে শেপটা একটু ঠিক করে নিতে হবে। যেহেতু লাউটা গ্রেট করা রয়েছে, চারিদিকে একটু সামান্য বেরিয়ে থাকবে, খুব সহজেই চেপে দিলে লেগে যাবে। অনেকেই না লাউ খেতে চায় না, এইভাবে রান্না করে দিলে বাচ্চা বড় সবাই চেটে পুটে খাবে, এতটাই টেস্টি হয়। দেখুন আমি সবগুলো শেপ ঠিক করে নিয়েছি। আর এদিকে গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দেখুন 2 চামচ তেল দিয়ে দিয়েছি। একেবারে অল্প তেলেই রান্নাটা হবে, খুব বেশি তেল প্রয়োজন হবে না। আপনারা চাইলে এগুলো ডিপ ফ্রাইও করতে পারেন, তাতে আরও টেস্টটা ভালো হবে, কিন্তু অল্প তেলে করলে স্বাস্থ্যকর হবে, অথচ খেতেও ভালো লাগবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এভাবে সমস্ত ধোকাগুলো দিয়ে দেব আর হালকা ভেজে নেব। আপনারা চাইলে না ভেজেও রান্নাটা করতে পারেন, তবে ভেজে নিলে একটু খেতে ভালো লাগবে। আমি এখানে সাদা তেলে করছি, আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারেন। সবথেকে বড় কথা হচ্ছে এইভাবে রান্না করে কাউকে খাওয়ালে না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি লাউ দিয়ে রান্না করেছেন।
মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। আর খুব বেশি হাই ফ্লেমে ভাজলে উপরটা পুড়ে যাবে, ভেতরে ভালো ভাজা হবে না। দেখুন মোটামুটি ভাজতে 3 থেকে 4 মিনিট সময় লাগবে মিডিয়াম লো ফ্লেমে। উল্টে পাল্টে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখুন আমি দুবারে সবগুলো ভেজে তুলে নিয়েছি। আপনারা চাইলে এইভাবে ভাজাও খেতে পারেন, চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। তবে আমি আজকে কয়েকটা ভাজা রাখবো আর কয়েকটা গ্রেভি তৈরি করব। তার জন্য ফ্রাইং প্যানে যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে, 1 চা চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম সামান্য একটু হিং। ফোড়নটা দেওয়ার সময় ভিডিও ক্লিপটা কেটে গেছে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এভাবে গরম তেলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলে কালারটা খুব সুন্দর আসে। সামান্য একটু জল দিয়ে মিশিয়ে নিলাম। তারপর এখানে যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার পুরো মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। দেখুন মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম একটা টমেটো, এভাবে গ্রেট করে দিয়েছি। আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। টমেটোটা দেওয়ার পর আরও 1 মিনিট মতো একটু কষিয়ে নেব, যাতে করে টমেটোর কাঁচা গন্ধ একেবারেই না থাকে। টমেটোর কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি যোগ করে দিয়েছি। এই সময়ে চিনিটা দিলে যেমন স্বাদটা ভালো হবে, কালারটাও ভালো হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু কসুরি মেথি যোগ করে দিলাম 1 চা চামচ পরিমাণ। এবার সব কিছু আরও 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। মশলাটা একেবারে দানা দানা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর তেলও ছেড়েছে। এই সময় আমি যোগ করে দিলাম জল। জলের পরিমাণটা আপনারা যতটা ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দিতে পারেন। যেহেতু এগুলো লাউ আর বেসনের ধোকা অনেকটাই জল টেনে নেবে। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। মিশিয়ে নিয়ে ঢেকে 2 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব, যাতে করে ঝোলের পানসে ভাবটা কেটে যায়। দেখুন 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা ধোকাগুলো যোগ করে দিচ্ছি। ধোকাগুলো দেওয়ার পর উল্টে পাল্টে একটু মিশিয়ে নেব। তারপর আবারও ঢেকে 2 মিনিট ফুটতে দেব। দেখুন 2 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। আমি ধনেপাতা দিয়েছি তার জন্য আর গরম মশলার গুঁড়ো দিলাম না, আপনারা চাইলে গরম মশলার গুঁড়ো দিতে পারেন। এবার মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব আর ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। 5 মিনিট পর দেখুন একেবারে তৈরি লাউ আর বেসনের ধোকার ডালনা। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার থেকেও অনেক বেশি টেস্টি হয়েছে। দেখুন আমি সার্ভ করে দিয়েছি। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা দিয়ে খাবেন ভীষণ ভালো লাগবে। দেখুন একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, অথচ একটাও ভেঙে যায়নি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।